আসসালামু আলাইকুম। হজের মৌসুম চলে এসেছে। হজ হচ্ছে অন্যতম একটা ফরজ ইবাদত। হাজিরা সম্মানিত ব্যক্তি, তারা এখন হজ মৌসুমে হজ ক্যাম্পের গুরুত্ব অনেক। হজ ক্যাম্পে কীভাবে হাজিদের সব ইমিগ্রেশনের কার্যক্রম করা হয় কিছুটা হলেও আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। এটা হলো হজ ক্যাম্পের মেইন গেট। হজ যাত্রী আল্লাহর মেহমান, হাজিদের স্বাগতম। বাহির ডিস্ট্রিক্ট থেকে এভাবেই গাড়ি আসে, গাড়ি এসে হাজিদের নামিয়ে দেয়। দেন তারপরে হজ ক্যাম্পে তারা প্রবেশ করে। প্রবেশ করার পরে এবার স্কাউট এবং পুলিশ আছে, তাদের সহযোগিতায়। দেন এপাশে তথ্য কেন্দ্র আছে, হেল্প সেন্টার, তাদের সহযোগিতায় একটা নির্দিষ্ট স্থানে থাকে, তারা অপেক্ষা করে এবং বিশ্রামের জন্য ব্যবস্থা আছে তাদের। তাদের
ইমিগ্রেশনের জন্য এই জায়গায় ওয়েট করে তারা। যখন ইমিগ্রেশনের কার্যক্রম হয় তাদের ডাকা হয় এবং তারা ইমিগ্রেশনের জন্য সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, এই দুই এয়ারলাইন্সের সহযোগিতায় তারা ইমিগ্রেশনের কাজ সম্পাদন করে। সৌদি এয়ারলাইন্স ইমিগ্রেশন সেন্টারের জায়গায় ইমিগ্রেশন করা হয়। হে মানব সমাজ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে, সুতরাং তোমরা হজ পালন করো। মুসলিম শরীফ। কত সুন্দর মাশাআল্লাহ কাবার একটা ছবি। এ জায়গায় ইমিগ্রেশনের কার্যক্রম সম্পাদন করা হয়। এটা হলো গিয়া সম্মানিত হজযাত্রীদের আন্তরিক মোবারকবাদ বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পক্ষ থেকে। বাংলাদেশ বিমানের এয়ারলাইন্সের বেডিং এবং ইমিগ্রেশন, কাস্টম ইমিগ্রেশনের সম্পূর্ণ কাজ এ জায়গায় করা হয় এবং এ জায়গায় সম্পূর্ণ কাজ করা শেষে এই বাংলাদেশ সরকার থেকে গাড়ি দেওয়া হয় ফ্রি। দেন এই গাড়ি থেকে তারা এয়ারপোর্টে পৌঁছে দেয়। হজযাত্রীরা তাদের নামাজের জন্য এ জায়গায় একটা অবশ্য অনেক বড় মসজিদ আছে। দেন সকল কার্যক্রম শেষ করার পরে, ইমিগ্রেশন শেষ করার পরে এভাবেই তাদেরকে একবারে
সম্মানের সহিত বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে পাঠিয়ে দেওয়া হয় এবং ওখান থেকে সরাসরি তারা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা করে।
বাংলাদেশ বিমানের মাধ্যমে বাংলাদেশ ত্যাগ করবে হজের উদ্দেশ্যে। এটা হলো হজ ক্যাম্পের বাইরের দৃশ্য। দেন হজ আসলে আল্লাহর একটা শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ হজের মাধ্যমে সবাইকে নিষ্পাপ করে দেয়। একদিন হজ পালন করতে পারি এই আশা, এই প্রত্যাশা। আল্লাহ সবাইকে মাফ করুক, সবার মনের আশা পূর্ণ করুক এবং সবার হজ কবুল করুক, এই
এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।